Viewers, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। কাছে দূরে দূর দূরান্ত যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। Viewers, আপনারা সকলে জানেন আমি কম্পিউটারের শর্ট ট্রিক্স ভিডিও এর পাশাপাশি আইবাস সম্পর্কিত ভিডিওগুলো প্রতি শুক্রবার সন্ধ্যা 7টা থেকে 9টার মধ্যে আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনারা যদি প্রয়োজন মনে করেন I button থেকে অথবা ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। তো Viewers, আজকেও আমি আইবাস সম্পর্কিত একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো সেটি হচ্ছে যে হিসাবরক্ষণ অফিসে অনলাইন বিল দাখিল অর্থাৎ ddo other bill, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। তো আমরা এখন সকলেই অবগত যে এখন প্রকল্প প্লাস রাজস্ব যে সকল বিলগুলো যেগুলো ট্রেজারি থেকে হয়ে থাকে, তো সকল বিলগুলো এখন অনলাইনে দাখিল করতে হচ্ছে। Viewers, এই বিল দাখিলের যে স্টেপগুলো, এটা 4টা স্টেপে আমি আপনাদেরকে দেখিয়েছি। তো এটা এন্ট্রি, অ্যাপ্রুভ এবং বিল এন্ট্রি, বিল অ্যাপ্রুভ, এই 4টা স্টেপে দেখিয়েছি। সম্পূর্ণ বিষয়টা একটা ভিডিওর মধ্যে উপস্থাপনের চেষ্টা করেছি। Viewers, আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, তো সেটি হচ্ছে যে যখন আপনি এই বিল ddo other bill এই এন্ট্রিটা দিতে যাবেন, তো তার আগে আপনাকে কিছু চিঠি করে নিতে হবে। তো সেটা হচ্ছে অ্যাকাউন্টস অফিস বরাবরে আপনাকে একটা আবেদন করতে হবে। যদি আপনি উপজেলা হিসাব রক্ষণ অফিস হয়ে থাকে আপনার, তো উপজেলা হিসাব রক্ষণ অফিস, অথবা আমি এখানে দেখিয়েছি divisional control of accounts Rangpur, যেহেতু এটা বিভাগীয় অফিস, তো এখানে বিভাগীয় অফিস দিয়ে আমি চিঠি করেছি। তো আর একটা চিঠি আপনাকে করতে হবে, তো সেটি হচ্ছে একই চিঠি, তো যাকে মনোনয়ন দিচ্ছেন আপনি, তো ওই বিষয়টা ওই রকমই হবে। ibas++ এর ddo other bill entry মডিউলে এন্ট্রি ইউজার হিসেবে মনোনয়ন প্রদান, তো সেখানে আপনি শুধু তাকে মার্ক করে দেবেন চিঠিটা। তো এই দুইটা চিঠি আপনাকে যখন বিলটা আপনি এন্ট্রি করতে যাবেন তখন আপনাকে অনলাইনে submit করে দিতে হবে। তো Viewers, এই দুটা চিঠি আপনারা রেডি করে নিয়ে অফিস প্রধান মহোদয়ের স্বাক্ষর নিয়ে তো সেটা স্ক্যান করে আপনি ডেস্কটপে রেখে দেবেন, তারপরে আপনি এই প্রসেসটা শুরু করবেন। তো Viewers, কথা বাড়াবো না আর, চলুন দেখা যাক। আমি তো পূর্বেই বলেছি আপনাদেরকে এই 4টা বিষয় আমি আপনাদেরকে দেখাবো। তো এই 4টা প্রসেসে মূলত ভিডিওটা তৈরি করা। তো আমি এখন আপনাদেরকে প্রথম স্টেপ দেখাবো। তো আমার প্রথম স্টেপে রয়েছে user registration for other bill entry, অর্থাৎ ddo other bill এন্ট্রির জন্য প্রথমে আমাকে কি করতে হবে, ইউজার রেজিস্ট্রেশনটা করতে হবে, ইউজার বিল এন্ট্রি রেজিস্ট্রেশনটা আমাকে করতে হবে। তো সেটার জন্য আমার ব্রাউজারটা আমি ওপেন করে নিলাম। তো এখানে ibas++ লিখে আমি সার্চ করব। তো প্রথম যে আমার লিঙ্কটা আসতেছে, তো ibas.finance.gov.bd, তো এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর Viewers, এরকম ইন্টারফেস আমার চলে আসলো। একটু নিচের দিকে দেখেন লেখা আছে যে রেজিস্টার your self. তো এর আগেও আমরা করেছিলাম যে হচ্ছে যে stock taking of bank account এন্ট্রির জন্য একইভাবে রেজিস্ট্রেশনটা করেছিলাম। তো একই রকম প্রসেসেই এটাও আপনাদেরকে করে নিতে হবে। তো এখানে আমি ক্লিক করলাম ইউজার রেজিস্ট্রেশন ইউরসেলফ। তো Viewers, এখানে আমাকে জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিতে হবে। জাতীয় পরিচয়পত্র নাম্বার 17 ডিজিটের আপনারা চেষ্টা করবেন যে এনআইডি কার্ড নাম্বারটা দেওয়ার, বা 13 ডিজিটের। তো যেনাদের স্মার্ট কার্ড নাম্বার দিয়ে এখানে করা রয়েছে, আইবাসে যে এন্ট্রিটা দেওয়া রয়েছে, তো তেনারা স্মার্ট কার্ড নাম্বার দিয়ে এখানে এন্ট্রি করে নেবেন। দেন গো। তো গো দেওয়ার সাথে দেখেন Viewers, যে আইবাসে যে রেজিস্টার্ড যে মোবাইল নাম্বারটা রয়েছে, তো সেটাতে ওটিপি কোড চলে যায়, তো সেই কোডটা এখানে দিতে হবে। তো Viewers, আমি ওটিপি কোডটা বসিয়ে দিচ্ছি এখন, দেন ওকে। তো Viewers, আইবাসে যে তথ্যগুলো এন্ট্রি দেয়া ছিল তো সেই পেজগুলাই মূলত দেখা যাচ্ছে লোড হয়ে এখানে শো করাবে। আর যদি কোনো ব্যক্তি আইবাসে এন্ট্রি দেয়া না থাকে তখন তার কোনো তথ্য এখানে শো করাবে না। দেখেন Viewers, এখানে আমার হচ্ছে যে bill entry to help DDO, তো এই অপশনটাতে ক্লিক করতে হবে। তো Viewers, আমার এইখানে বিষয়টা হচ্ছে যে একই ব্যক্তি চাইলে আমি হচ্ছে এখানে আলাদা আলাদা ব্যক্তি দেখিয়েছি যে stock taking of bank account এন্ট্রির জন্য হচ্ছে একজন এবং বিল এন্ট্রির জন্য একজন। তো চাইলে একই ব্যক্তি যে দুইটা যে আছে আলাদা আলাদা, একই ব্যক্তি দুটা ইয়ার জন্য যে মনোনীত হতে পারেন। তো সেই ক্ষেত্রে কি হবে যে এই ইউজার আইডি যে ক্রিয়েটের যে অপশনের জায়গাটা রয়েছে এখানে আর ক্রিয়েট করতে হবে না, তো আইডিটা অটোমেটিকলি এখানে শো করাবে যদি ওনার আগে যদি এন্ট্রি করা থাকে। তো এখানে আলাদা আলাদা ব্যক্তি যেহেতু, তো আমি এখানে ইউজার আইডিটা ক্রিয়েট করে দিচ্ছি। তো Viewers দেখেন, আমি যে ইউজার আইডিটাতে ক্যাপিটাল লেটার ব্যবহার করেছি, তো আসলে এই ক্যাপিটাল লেটারটা ব্যবহার করা যাবে না। সবসময় ইউজার আইডিগুলো স্মল লেটার হয়ে থাকে, স্মল ক্যারেক্টার। তো আপনারা এটা স্মল দিয়ে দেবেন, দেন ক্যাপচাটা টাইপ করে দেবেন, নেক্সট। তো Viewers দেখেন এখানে যে আমার যে অফিস অর্ডারটা আমরা রেডি করলাম, যেটা বলেছিলাম আপনাদেরকে আপনি এটি রেডি করে রাখবেন একটু, তো সেই অফিস অর্ডারটা এখানে দিতে বলতেছে। তো আপনারা দুটাই দিয়ে দেবেন, অ্যাকাউন্টস অফিস প্লাস যে যাকে মনোনীত করা হলো, তো দুইটা চিঠি এখানে সংযুক্ত করে দিয়ে দেবেন। আপলোডের অপশন রয়েছে, দেন আপলোড। তো ডেস্কটপ থেকে আমি যে চিঠিটা স্ক্যান করা আমার ছিল, তো সেটা আমি এখান থেকে আপলোড করে দিচ্ছি। তো আপনি চাইলে এখান থেকে ক্লিক করে সরাসরি আপনি ক্লিক করে দেখেও নিতে পারেন যে আসলে চিঠিটা আপলোড হলো কিনা। তো Viewers, দেন ক্যাপচাটা দিয়ে submit. তো দেখেন Viewers, একটু ভালো করে খেয়াল করেন যে application has been submitted successfully, হ্যাঁ, confirmation message will be sent to your registered mobile number and email after approve. Approve করার পর এই ইমেল আইডিতে অথবা রেজিস্টার্ড মোবাইল নাম্বারটাতে এই ইউজার অ্যাপ্রুভের যে মেসেজটা বা কনফার্মেশন যেটা, সেটা জানানো হবে। তো এই পর্যায়ে Viewers আমার কাজ শেষ। এখন এই submit করা যে আমার তথ্যগুলো, এই তথ্যগুলো আমার ddo মহোদয়ের আইডিতে চলে গেছে। তো সেখান থেকে যখন উনি অ্যাপ্রুভ করবেন, দেন সেটা অ্যাকাউন্টস অফিসে চলে যাবে। তো Viewers, আমি এখন সেকেন্ড স্টেপ আপনাদেরকে দেখাবো। তো সেকেন্ড স্টেপটা হচ্ছে pending user registration approve by DDO, অর্থাৎ যে আমি ইউজার রেজিস্ট্রেশনের জন্য আবেদনটা submit করলাম, তো সেটা ddo মহোদয়ের আইডিতে চলে এসেছে। তো সেই বিষয়টা এখন অ্যাপ্রুভ কিভাবে কোথা থেকে করব, তো সেটাই আমি দেখাবো। তো Viewers, একইভাবে আমি আইবাসের ইন্টারফেসে চলে আসলাম। তো এখান থেকে ddo মহোদয়ের যে আইডিটা রয়েছে, তো সেই আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমি এখান থেকে লগ ইন করব।
তো user ID, password, then captcha, then log in. তো এখান থেকে সিকিউরিটি, যে সিকিউরিটি অপশনটা রয়েছে সিকিউরিটি অপশন থেকে তো এই অ্যাপ্রুভের অপশনটা পাওয়া যাবে। তো ভিউয়ার্স সিকিউরিটিতে ক্লিক করলাম আমি, সিকিউরিটি থেকে সিকিউরিটি ক্লিক করার পরে এন্ট্রি, এন্ট্রি থেকে সেলফ ইউজার রেজিস্ট্রেশন, তো এটাতে ক্লিক করার পর দেখেন pending user registration by ddo। তো এটাতে ক্লিক করার পরে দেখেন Viewers যেটা রেজিস্ট্রেশন submit করা হয়েছিল তো সেটা এখান থেকে ভিউ থেকে ক্লিক করে ddo মহোদয় দেখে নেবেন যে যাকে মনোনয়ন দেয়া হলো তার তথ্যগুলো এখান থেকে আপনি চাইলে কি করে নিতে পারেন, ডাউনলোড করে নিতে পারেন অথবা প্রিন্ট করে নিতে পারেন। তো আমি ডাউনলোড করে নিলাম এখান থেকে যে bill entry to help to ddo। তো এখানে আপনাকে চেক মার্কটা দিতে হবে, বসিয়ে চেক মার্কটা বসিয়ে দেওয়ার পর দেন ফরওয়ার্ড। তো Viewers দেখেন এটা ফরওয়ার্ড হয়ে গেছে করসপন্ডিং ডিপার্টমেন্ট, অর্থাৎ এই ডিপার্টমেন্টটা যিনি হ্যান্ডেল করেন অ্যাকাউন্টস অফিসে, তো অর্থাৎ ডিসিও মহোদয়ের কাছে চলে গেছেন এইটা অ্যাপ্রুভের জন্য। তো এ পর্যায়ের কাজ শেষ Viewers. এখন অ্যাকাউন্টস অফিস থেকে যখন এই আইডিটা, ইউজার আইডিটাকে অ্যাপ্রুভ করা হবে, অ্যাপ্রুভ করা হলেই তো Viewers তখনই এই বিলটা এন্ট্রি করা যাবে। তো Viewers এ পর্যায়ে আমাদেরকে স্ব স্ব অ্যাকাউন্টস অফিসে যোগাযোগ করতে হবে। তো Viewers একটা বিষয় আপনাদেরকে একটু জানিয়ে রাখি, তো সেটি হচ্ছে, তো আপনি অ্যাকাউন্টস অফিসে যখন গেলেন Viewers, যাওয়ার পরে আপনি যোগাযোগ করেন যে ddo other bill এন্ট্রির জন্য আমার মনোনয়নের জন্য যে অ্যাপ্রুভের জন্য প্রেরণ করা হয়েছে, তো আপনি এটা অ্যাপ্রুভ করে দেন। তো ওখান থেকে বারবার বলতেছি যে আপনাকে অ্যাপ্রুভ করা হয়েছে, কিন্তু আমি যে মেসেজের নোটিফিকেশানে দেখলাম যে এটা যখন অ্যাপ্রুভ করা হবে অথরিটি মানে যে করসপন্ডিং যে ডিপার্টমেন্ট থেকে এটা যখন অথরাইজ করা হবে তখন আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার অথবা ইমেল অ্যাড্রেসে এটা কনফার্মেশন জানানো হবে। তো দেখতেছেন যে আপনি ইমেলেও বারবার চেক করতেছেন বা মোবাইলেও চেক করতেছেন, কোনো SMS আপনার আসতেছে না বা কোনো পাসওয়ার্ডও আসতেছে না। তো তখন কি করবেন? তো আমি আপনাদেরকে এই বিষয়টা একটু শেয়ার করি, আমি যেহেতু ভুক্তভোগী তো আপনাদের সাথে একটু শেয়ার করলে হয়তো আপনাদের উপকারে আসবে। তো সেটি আপনি তখন করবেন, যদি বলে ওনারা যে অ্যাপ্রুভ করা হয়েছে, তো তখন আপনি কি করবেন, আইবাসের আপনি ইন্টারফেসে এসে দেখেন এখানে ফরগেট পাসওয়ার্ড, তো এই ফরগেট পাসওয়ার্ডে আপনি ক্লিক করবেন। তো Viewers এটা ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পর দেখেন এখানে ইউজার আইডিটা দিতে বলতেছে। তো ইউজার আইডি তো আপনি প্রথমেই যে ইউজার আইডি ক্রিয়েটের জন্য আপনি একটা ইউজার আইডি ক্রিয়েট করে দিয়েছেন যে বিল এন্ট্রির জন্য, তো সেই আইডিটা এখানে দেবেন আপনি, দেন ক্যাপচা দিতে হবে। তো সেটা যদি অ্যাপ্রুভ হয়ে থাকে তো এখান থেকে তো সেটা পাসওয়ার্ডটা রিকভার করা সম্ভব। তো দেন হচ্ছে সেন্ড ভেরিফিকেশন কোড। তো এটা পাঠানোর সাথে সাথেই Viewers রেজিস্টার যে মোবাইল নাম্বারটা রয়েছে তো সেই মোবাইল নাম্বারটাতে ওটিপি কোড প্রেরণ করবে ibas। তো এই ওটিপি কোডটা যখন প্রেরণ করবেন তো এটা আপনাকে দিতে হবে। তো দিয়ে new password and confirm password, আপনি পাসওয়ার্ড সেট করে দিয়ে এখানে চেঞ্জ অপশনে ক্লিক করলেই তো আপনার পাসওয়ার্ড সেট হয়ে গেল। তো Viewers তো অ্যাকাউন্ট অফিস থেকে যদি আপনাদেরকে এরকম বলে যে অ্যাপ্রুভ করা হয়েছে, দেন আপনারা এটা একটু ট্রাই করে নেবেন। তো তাতে করে আপনার পাসওয়ার্ডটা আপনি সেট করে নিতে পারবেন। তখন আপনার মোবাইল বা ইমেল যে কনফার্মেশন ইমেল, এটার জন্য আর অপেক্ষায় থাকতে হবে না। তো Viewers, আমি এখন আপনাদেরকে যে তৃতীয় স্টেপটা রয়েছে ddo other bill entry by entry user ID, entry user আইডিতে লগ ইন করার পর যে পাসওয়ার্ডটা আমি সেট করে দিলাম সেটা দিয়ে লগ ইন করার পরে তো বিলটা এন্ট্রি করে দেখাবো। তো Viewers, এখানে আমি আইবাসের ইন্টারফেসে আসলাম। তো এখান থেকে যে ইউজার আইডিটা ক্রিয়েট করলাম এবং পাসওয়ার্ড সেট করে দিলাম, তো সেটা দিয়ে ক্যাপচার দিলাম। ক্যাপচার দেওয়ার পরে দেন লগ ইন। তো Viewers, লগ ইন করলাম আমি এখান থেকে। লগ ইন করার পরে এখান থেকে দেখেন একটু বাজেট এক্সিকিউশন। তো বাজেট এক্সিকিউশনে ক্লিক করার পর দেখেন ddo other bill নিচে অপশন রয়েছে, ddo other bill এখান থেকে ক্লিক করার পরে তো Viewers দেখেন এরকম ইন্টারফেস চলে আসলো। তো এখান থেকে আমার অফিস এবং অর্থ বছর অটোমেটিকলি নিয়ে নিল। দেন এখানে গোতে ক্লিক করতে হবে। গোতে ক্লিক করার পর তো দেখেন Viewers, এখান থেকে আমি হচ্ছে যে আমি এটা প্রকল্পের বিল আপনাদের এন্ট্রি দিয়ে দেখাবো। তো Viewers, আমি দেখেন এখানে বাজেট সোর্সটাতে ক্লিক করব। এখন ক্লিক করার পর এখান থেকে দেখেন যে এক্সপোর্টেবল ম্যাঙ্গো প্রোডাকশন প্রজেক্ট, অর্থাৎ হচ্ছে রপ্তানিযোগ্য আম, এই একটা প্রকল্প রয়েছে আমাদের। তো সেই প্রকল্পের আমি একটা বিল এন্ট্রি করে আপনাদেরকে দেখাবো। তো আপনি এখানে কোড নাম্বার দিয়ে সার্চ করতে পারেন। আর আমরা সকলেই জানি যে বাজেটের যে আমাদের কাছে যে কপিটা থাকে, তো সেই কপিটাতে কোড দেওয়া থাকে, তো সেই অনুযায়ী আপনার কোডটা সেট করে নেব। তো আমার এটা ট্রেনিংয়ের বিল ছিল, তো আমি ট্রেনিং এখানে সিলেক্ট করে দিলাম। দেন এখানে ফান্ড এগুলো হচ্ছে অটো নিয়ে নিল আমার, এগুলো কিছু সিলেক্ট করে দিতে হবে না। তো Viewers, এখান থেকে বিল টাইপটা দেখেন একটু, বিল টাইপটা হচ্ছে ddo। তো Viewers, এখানে আপনাদেরকে একটু যে বলে রাখি যে এখানে হচ্ছে সাপ্লায়ার এন্ট্রি আমি দেখাইনি, তো সাপ্লায়ার এন্ট্রি আপনারা তখনই করবেন। তো আমি অ্যাকাউন্টস অফিসে কথা বলেছি বিষয়টা নিয়ে। তো সাপ্লায়ার এন্ট্রি বলেছে তারা যে কোটেশন অথবা টেন্ডার যখন হবে তো সেই ক্ষেত্রে আপনারা সাপ্লায়ার এন্ট্রি দিয়ে এই বিলগুলো submit করবেন। তো আদারওয়াইজ যতগুলো বিল রয়েছে মোটামুটি, তবে একটা কথা রয়েছে এখানে ইলেকট্রিক বিল যেগুলা হচ্ছে আমরা সরাসরি নেসকো, ডেসকো বা যে কোনো ডিস্ট্রিবিউটরের নামে দিয়ে থাকি, সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের নামে, তো সেই বিলগুলা যেমন ইন্টারনেট বিল বা টেলিফোন বিল, বিদ্যুৎ বিল, তো এই বিলগুলোর ক্ষেত্রে আসলে সঠিক কোনো নির্দেশনা আমি পাইনি। তো আপনারা স্ব স্ব অ্যাকাউন্টস অফিস থেকে একটু জেনে নিয়ে করবেন। তো তাছাড়া যতগুলো বিল রয়েছে, তো আগেও যেভাবে আমরা বিলগুলো অ্যাকাউন্টস অফিসে submit করতাম যে উপজেলা কৃষি অফিসার বা অফিস প্রধান মহোদয় যিনি রয়েছেন তেনার নামে চেক হয়ে আসতো, তো একইভাবে এই বিলগুলাও একইভাবে ddo পে টাইপ হবে, ddo নামে আপনারা এন্ট্রি দেবেন। আর শুধুমাত্র টেন্ডার এবং কোটেশন সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে যে সাপ্লায়ার এন্ট্রি দিয়ে এই বিলগুলো submit করবেন। তো তার নিচে একটু দেখেন আমাকে যে বিলের ডেট দিতে বলতেছে এখানে, তো আমি যেদিন বিলটা এন্ট্রি দিচ্ছি তো সেই ডেটটাই আমি দিয়ে দেবো এখানে। তো স্যাংশন অ্যামাউন্ট, অর্থাৎ যে অ্যামাউন্টটা আমার বরাদ্দ হয়েছিল তো সেই অ্যামাউন্টটা আমাকে দিতে হবে এখানে, আমি তাই দিয়ে দিচ্ছি। আর গ্রোস অ্যামাউন্টেও তাই হবে। তো স্যাংশন মেমো নাম্বার, তো স্মারক নাম্বার আমাকে দিতে হবে, সেই বরাদ্দের স্মারক নাম্বারটা যেটা উল্লেখ আছে, এবং তারিখটা দিতে হবে। তো Viewers, এখানে দুইটা অপশন রয়েছে, স্যাংশন হায়ার অথরিটি আর স্যাংশন বাই প্রসিউরিং এন্ট্রি, তো সেলফ। তো আমি এটা আসলে দিয়েছি Viewers যে ibas++ থেকে যে ভিডিওটা এন্ট্রি দিয়েছে, তো তারা সাধারণত 2 নাম্বার অপশনটাই সিলেক্ট করে দিয়েছে, তো আমি সেজন্য এটাই দিয়েছি। তো এখান থেকে দেখেন স্যাংশন বাই, তো স্যাংশন বাই আমি এখান থেকে দেব হচ্ছে যে আপনার যে বরাদ্দের কাগজটা রয়েছে, তো সেটাতে আপনি একটু খেয়াল করবেন আপনার বরাদ্দটা সর্বশেষ সিগনেচার কে করেছেন। যদি আপনি কোনো মন্ত্রণালয় হয়ে থাকেন তাহলে আপনার মন্ত্রণালয়ের সেখানে ইয়া থাকবে। তো আমার যেহেতু এটা প্রকল্প, তো এখানে হচ্ছে আমি প্রকল্প ডাইরেক্টর সিলেক্ট করে দেব, সিগনেচার হচ্ছে ওনার, এই স্যাংশনটা হচ্ছে উনি সিগনেচার করেছেন। তো আমি এখানে আমার প্রজেক্ট ডাইরেক্টর সিলেক্ট করে দিলাম আমি। দেন নেক্সট। তো নেক্সট করার পর দেখেন Viewers, এখানে প্রথম যে অপশন পেমেন্টটা অপশন রয়েছে পেমেন্ট, তো পেমেন্টসে গিয়ে আমাকে এখানে কি বসাতে হবে, যে স্যাংশন করা আমার যে টোটাল টাকাটা, তো সেই টাকাটার অঙ্কটা বসিয়ে দিতে হবে আমাকে এখানে। তো আমার টোটাল টাকার যে অঙ্কটা আমি সেটা বসিয়ে দিলাম এখানে। তো এখান থেকে দেখেন Viewers, এখানে হচ্ছে ডিডাকশন, ডিডাকশনের ক্ষেত্রে হচ্ছে ট্যাক্স আর ভ্যাট রয়েছে। তো প্রথম যে অপশনটা রয়েছে, তো সেই প্রথম অপশনটা হচ্ছে ট্যাক্সের আয়কর। তো আয়করটাতে এখানে কি করতে হবে, আপনাকে অর্গানাইজেশন সিলেক্ট করে দিতে হবে Viewers, অর্গানাইজেশন সিলেক্ট করে দিতে হবে। তো আমার যেহেতু ট্যাক্স জোন হচ্ছে রংপুর ডিভিশনের মধ্যে, তো আমি এটা একজন রংপুর সিলেক্ট করে দিচ্ছি। তো এখানে একটু Viewers আপনাদেরকে বলে রাখি, আমরা আগেও যেমন বিলের মধ্যে কি করতাম, দুইটা একসাথে যোগ করে দিতাম, 10% হচ্ছে IT যেটা অনারিয়ামের ক্ষেত্রে, আর এমনিতেই নর্মালি যে সকল বিলের ক্ষেত্রে 3% আমরা IT ধরে কেটে থাকি। তো 3 আর 10 এটা দুটো যোগ করে এখানে আইটিটা একসঙ্গে করে আপনাদেরকে অ্যাড করে দিতে হবে। তো আমরা আগেও বিলগুলো একইভাবে করতাম, তো আমার এখানে দুইটা IT যোগ করে আমার এটা হয়। তো একইভাবে পরের অপশনটাতে আমাকে ভ্যাট সিলেক্ট করে দিতে হবে। তাহলে তো কাস্টম এক্সাইজ ভ্যাট এটা হচ্ছে আমি রংপুর সিলেক্ট করে দেবো, আমার যেহেতু রংপুর। তো Viewers এখান থেকে যে আমার ভ্যাটটা, তো আমার ভ্যাট তো সবগুলাই যেভাবে আমরা করে থাকি 7.5%, 10% অথবা 15%, তো সেটা যেটাই হোক, তো সবটা যোগ করে আমাদের যে ভ্যাটের অঙ্কটা হয় তো সেই অঙ্কটা এখানে বসিয়ে দেব। তো Viewers এখানে বসিয়ে দিলাম, দেখেন অটোমেটিকলি আমার যে ভ্যাট যে আর IT আছে, এই দুটা যোগ করার পর এখানে অটোমেটিকলি ডিডাকশনটা মাইনাস হয়ে আমার যে অ্যামাউন্টটা, নিট অ্যামাউন্টটা যেটা প্রাপ্য অ্যামাউন্ট, তো সেটা আসলে দেখাচ্ছে, এখানে শো করাচ্ছে। তো Viewers, সেভ অ্যান্ড কন্টিনিউ। তো এখানে ক্লিক করার পর do you want to যে সেভ this bill summary, তো এখানে বিল হচ্ছে সেভ সাকসেসফুলি। তো বিলটা আমার এখানে সাকসেসফুলি সেভ হয়ে গেল। তো এখন যেটা করতে হবে Viewers, যে এই উপরে যে অপশনটা রয়েছে, তো এখানে দেখেন ddo উপজেলা কৃষি অফিস রংপুর সদর রংপুর দেওয়া আছে, ফিসক্যাল ইয়ার আমার অর্থ বছর ঠিক আছে। তো এখানে মান্থটা সিলেক্ট করে দিতে হবে আমাকে। তো মান্থটা যেহেতু আমি 1 এপ্রিল দিলাম, তো এপ্রিল মাসের এটা 10 এপ্রিল দেওয়া আছে অটোমেটিকলি। তো এখানে সার্চ দিতে হবে। দেখেন Viewers, একটা বিল আমি এন্ট্রি দিয়েছি, তো একটাই আমার দেখাচ্ছে। যদি এখানে আমি আরো দু চারটা দিয়ে দিতাম তখন সবগুলোই আমার এখানে একসঙ্গে শো করাতো। তো Viewers, আপনি এখান থেকে চাইলে এডিট করে নিতে পারবেন, চাইলে রিমুভ করে দিতে পারবেন, যতক্ষণ পর্যন্ত এটা ddo মহোদয়ের কাছে submit করা হয়নি। তো Viewers, এখন যেটা করতে হবে, এখানে টিক মার্কটা দিয়ে দিতে হবে। হ্যাঁ, তো টিক মার্কটা দিয়ে দিয়ে দেন ফরওয়ার্ড। তো Viewers দেখেন এই একটা বিল, এই বিলটা ddo মহোদয়ের কাছে এটা অ্যাপ ফাইনালি ওখান থেকে ফরওয়ার্ড করার জন্য, অ্যাকাউন্টস অফিসে ফরওয়ার্ড করার জন্য ddo মহোদয়ের আইডিতে চলে গেছে। তো সেখান থেকে ddo মহোদয় এই বিলটা ফরওয়ার্ড করে দেবেন অ্যাকাউন্টস অফিসে। তো Viewers, এ পর্যায়ে আমার কাজ শেষ। আমি এখন আপনাদেরকে চতুর্থ স্টেপ বা সর্বশেষ যে স্টেপটা রয়েছে, তো সেই স্টেপটা দেখাবো আপনাদেরকে। তো other bill submission by DDO। তো ddo আইডি থেকে এই যে submit করা বিলটা, বিল এন্ট্রি ইউজারের যে আইডিটা থেকে যে বিলটা এন্ট্রি দেওয়া হলো, তো সেই বিলটা ddo মহোদয়ের আইডি থেকে অ্যাপ্রুভ করার বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো Viewers, এ পর্যায়ে আবারও আমি আইবাসের ইন্টারফেসটাতে চলে আসলাম। চলে আসার পর তো ddo মহোদয়ের আইডিটা দিয়ে উনি লগ ইন করবেন, দেন পাসওয়ার্ড দেবেন, password then captcha then log in. তো উনি বাজেট এক্সিকিউশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে তো এখান থেকে বাজেট এক্সিকিউশন থেকে তো ddo other bill একটা অপশন রয়েছে নিচের দিকে একটু, সেখান থেকে other bill submission by DDO। তো এটাতে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসলো। তো এখানে ফিসক্যাল ইয়ার সিলেক্ট করে দিতে হবে, দেন মান্থটা 10 এপ্রিল সিলেক্ট করে দিতে হবে, দেন সার্চ। তো সার্চ করার পরে দেখেন একটা বিল, যেটা বিল এন্ট্রি দেওয়া হয়েছিল, তো সেটা। তো Viewers, আপনি যদি ভিউ না করেন এই ভিউটা না করলে আপনি এখানে সাবমিটের কোনো অপশন পাবেন না। তো Viewers, বিলটা ভিউ করার পরে এখানে ddo মহোদয় দেখবেন একটু বিলটা। তো দেখার পরে উনি যদি এখানে দেখেন কোনো ভুল ত্রুটি রয়েছে তাহলে সেন্ড ব্যাক করতে পারেন। তো সেন্ড ব্যাকে উনি ছোট্ট একটা নোটিফিকেশন বা মেসেজ একটা দিয়ে দেবেন আপনি, তো ভুলটা কি হয়েছে তো দিয়ে সেন্ড ব্যাক করে দিতে পারেন। তো সেটা আবার এন্ট্রির জন্য চলে যাবে। আর যদি দেখেন যে সব ঠিকঠাক আছে, তো এখানে submit যে অপশনটা রয়েছে তো সেইটাতে ক্লিক করে দেবেন। তো submit অপশনে ক্লিক করার সাথে সাথেই দেখেন Viewers, এটা হচ্ছে ইয়েস, যে ইনফরমেশন যে বিলটা এন্ট্রি দেওয়া হলো, তো এই বিলটাতে অটো বিল নাম্বার বসে গেছে এবং এইটা আপনাদেরকে ডাউনলোড করার জন্য বলতেছে। তো এই কপিটা দিতে হবে। তো আমি এটা ডাউনলোড করে নিচ্ছি।
দেন ডেস্কটপে সেভ করে রাখলাম। তো ddo মহোদয় আসলে বিলটা ইনফরমেশন আপডেট সাকসেসফুলি। তো Viewers, এই ddo মহোদয় ওনার আইডি থেকে এই বিলটা অ্যাকাউন্টস অফিসে সরাসরি অনলাইনের মাধ্যমে এই submit করার মাধ্যমে এটা অ্যাকাউন্টস অফিসে চলে গেছে। তো Viewers, এই যে প্রিন্টের কপিটা রয়েছে, তো এই কপিটাকে নিয়ে সাথে হার্ড কপিগুলো যেগুলো আমাদের বিলের জন্য প্রস্তুত করা হয়ে থাকে, হার্ড কপিগুলো নিয়ে অ্যাকাউন্টস অফিসে যে প্রতিনিধি রয়েছেন অ্যাকাউন্টস অফিসের, তো ওনার কাছে submit করতে হবে। এতে করে এখন অনলাইনে যত বিলগুলো রয়েছে, তো সকল বিলগুলো এভাবেই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বিষয়গুলো ফলো করে অ্যাকাউন্টস অফিসে submit করার পরে এই অনলাইন কপিটা সহ বিলের যে হার্ড কপিগুলো রয়েছে সবগুলো সহ সংযুক্ত করে অ্যাকাউন্টস অফিসে জমা করে দিতে হবে। Viewers, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো Viewers, আপনারা এই স্টেপগুলো ফলো করে খুব সহজে আপনাদের এই বিলটা হিসাবরক্ষণ অফিসে দাখিল করতে পারে। যদি কোনো ভুল ত্রুটি এর মধ্যেও থেকে থাকে তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো Viewers, এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Viewers, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সহায়তা করবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। Viewers, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো টপিকের উপর নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।